তাদের মধ্যে টাডা টাডা একশো টাডা বিষ করে কি হইছে?
ওকে ছাগল বলতেছো কেন?
আইজো হেরে মুই কিছু গিরাইমে কথা হিয়াম। ওহো, ডাক্তার মধ্যে একশো টাডাই বিষ করে টাডাই, মোর একটা উত্তর দিতে পারো আপু?
কি হয়েছে তাতে?
তাদের মধ্যে টাডা টাডা একশো টাডা বিষ করে বিষ।
আর কি লাগবে বললা?
হুতা হুতা একটু হুতা দিতে পারো?
সেটা কি?
আর খোদা, তুমি দিয়ে এক সেরকম গঙ্গা হয়ে গেছো, তুমি এত গঙ্গা হয়েছো, হুতা চাইছি একটু হুতা হুতা।
আমি কিচ্ছু বুঝতেছি না তুমি কি বলতেছো। সাইমা আপুকে কল দিলাম, এখনো আসলো না।
যাই দেখো কম নেবার ইলিশ খাই হইছে না, যাই ছাগল খামি দিতে হেতি আইতে না আটকে রইছে।
আপুকে ছাগল বলতেছো কেন?
ও কপাল, মুই ছাগল কই নেই হেরে, কইছি ছাগল খামি দেছে।
ছাগলে খাবে সেটা কি বুঝাই বলো।
এই
ও আপু,
আসলো ফাইনালি।
কি চলে কি চলে আপা, কেমন আছেন আপু?
ও আপু ভালো আছি, ভালো আছেন? এ হেরে একটু বুঝান দি, আইজো হেরে মুই কিছু গিরাইমে কথা হিয়াম, মগো ওইদিকে কিছু কথা হিয়াম।
কিচ্ছু বুঝি না আপু যা বলে।
কি বলছে সকাল থেকে সেটা আমার একটু আগে বলেন।
কইছি মোর ডাক্তার মধ্যে একটু টাড়ায় বিষ করে, হেই এ কয় কি দেয় কি দেয় বোঝাই না মোরে।
Oh my goodness, Adiba, she is saying that she has got toothache and she was asking for a thread.
O,
Huta means thread.
হুতা। আচ্ছা,
শিখাই দেন আপু কিভাবে বলতে হয়?
বুঝছেন হুতা?
হুতা মানে থ্রেড।
হ্যাঁ এই তো বুঝছে।
And টাডাই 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 মানে হচ্ছে এক এক।
তারপর টাডার মানে ওকে টুথ এক।
হ্যাঁ জল বিষ করে হেই কইছি।
ও ঠিক আছে,
ওকে।
আচ্ছা কও দি
এবার বুঝলাম।
এই কি যেন শুনলাম ঢুকতে ঢুকতে কি ছাগল টাগল কি কি বলতেছিল বলে?
হ্যাঁ আপু, তোমাকে মনে হয় ছাগল বলতেছিল।
আপু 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 আপনি ভুল বুঝছেন না, মোরে মনে মোরেও ভুল বুঝছেন না।
আপা আপনি এটা কেমনে বলেন আপু?
মুই কইছি কি যে যাইয়ে মনে হয় কোনো হানে এক ছাগল লেখা মিলেছেন, নাইলে ইলিশ খাই তৈছেন, ইলিশ খাই হেইয়ে কইছি, এ বোঝে নাই, না বুঝছে কইছে।
না না। Okay, so Khami, you can say it's being stubborn to stay in a specific place.
hmm Hmm hmm
And another one said, কি যেন বললেন আপু? ওই খামি আর কি?
ইলশা ইলশা খাইছি, ইলিশ খাই ইলিশ খাই।
Oh, Ilshan. Oh, okay. I was taking, or she thought that I was taking rest somewhere without any kind of tension. I was relaxing.
okay, Alright.
আর কাউ দি গুরু গাড়া গুরু গাড়া গুরু গাড়া
কি গাড়া? গুড়া গাড়া কি আপু?
<laughs> Guragara means children, babies. বলেন গুরুগারা।
গুড়া গাড়া।
It means children. Thank you. এবার আর কি শেখাবেন?
বেড়াম বেড়াম, হ্যাঁ তো থুইয়েছি।
তোমার গুড়া গাড়া আছে আপু? ও আচ্ছা।
কাউ দি বেড়াম বেড়াম কি বেড়াম?
ব্যায়াম সেটা মানে কি?
বেড়াম মানে কি কই দেন?
Disease, disease.
এই
ডিজিজ, ব্যায়াম, এটা কানেকশন কোথা থেকে আসলো?
আরে
তোমার হিয়া মু হেইতে কইছি, আর খোদা কোন হান দে আয় নাই মানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আর শোনো বুইনে আইছি একটু খাই দিবা না, খালি মই কত কমু এক বান্ডে করে একটু উরুম এনে দাও, উরুম উরুম একটা বান্ডে করে একটু উরুম এনে দাও।
হুম হুম, না না অবশ্যই। কি এনে দিব? বান্ডে করে ফুল আপু বুঝাই দাও।
So the word is not hurum, it's urum.
হ্যাঁ, উরুম, okay.
Urum is, yes, Puffed rice.
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখনই।
And then do you want to know what is mando?
ও হ্যাঁ,
Bhando I at first say vando.
ভান্ড।
Vando. Vando means like a pot, a bowl. So go and bring some rooms for me.
ওকে, আচ্ছা আনতেছি, এখনই আনতেছি।
যাও একটু আনো আনো যাও। আপু বুঝছেন, পক দিয়ে ওকুল একটু পাড়াইলাম, দুগো কথা কম হনেন। গ্রামে তো রয়েছে মোর হাউরির বেশাল, হ্যাঁ তো আছেই, এখানে শহরে আইয়ে এখন দেখি আপনাকে ইঞ্জিনির উদ্যোগ, মানে এই দুইয়ের চক্করে পড়িয়ে মোর মাথার এক সের ঘুরে, মুই যে কোন দিন কোন দিন পাগল হয়ে দৌড় দেবো।
হুম, এ নাও আপু।
হ্যাঁ আল্লাহ মাহবুব ভালো কইতে রে, মুই কইতে দিনা।
তোমার কি ইঞ্জিনিয়ার লাগবে কোনো? কি বলতেছিলা?
ওর খোদা ইঞ্জিনিয়ারের কথা কই নাই রে বুয়ন, কইছি এই ইঞ্জিনির বেসা, মানে ইঞ্জিনির উদ্যোগের ঠেলায়
Injury, injury, English, pain of English.
O English.
এই গ্রামে মোর হাওড়ির বেসাল আর তোমাকে শহরে ইঞ্জিনির উদ্যোগের ঠেলায় মোর মাথা একসের ঘুরায়।
আচ্ছা, হ্যাঁ, ভ্যাসেল কি?
It's not a shall, it's like pretension.
Hmm,
The pretension of her mother-in-law.
ও হ্যাঁ,
কিন্তু কথা হেকবো না, কথা হইলে তুমি এই যে মালাইতে করে কটা উরুম আনছো, তুমি আর কি আনছো ঘরে?
হুম,
আর উরুম আনলে না?
মালাই না তো, এটা মুড়ি।
ওরে খোদা, এজ এ উরুম, হ্যাঁ তুমি কই জানি মুড়ি, হ্যাঁ কিন্তু এই যেটা করে আনছো এই মালাই, এই একটা মালিক করে কি আনছো দেখায় কেমন কদি?
হ্যাঁ, হুম,
Your plate is so tiny, Adiba, that's why she's comparing it with coconut shell.
O হুম
Maloi means coconut shell.
না না ধরেন খায়
হুম, না।
আপনি না ফাটনেন।
ওরে খোদা, না থাক, আমরা যে উদ্যোগের মধ্যে আছি, ও খোদা ওরে ঝোলা কি যে বুঝামু এগোরে, কি বুঝামু এগো বুঝে যাইয়ে নিজের মাথা রাখছে ঘুরা। ও আল্লাহ,
আরে আপু, জোলা মানে কি? কি হয়েছে এখানে? কিছু লাগবে আপু? কিছু লাগবে?
No, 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 she's <laughs> saying.
মুই এক সের উদ্যোগের মধ্যে আছি।
হ্যাঁ, না না, রেস্ট নাও আপু, রেস্ট নাও।
জোলা কইলে কিনা?
ও কই নাই।
আচ্ছা।
ও আপো দাঁতটা যে কি টাটায় আপো, ওরে খোদা একসে টাড়াইতেছে মোরে তো হুতো দিতে পারো তুমি আপো, খুব হুতো দাও।
কি হয়েছে? ব্যাকগ্রাউন্ড অনেক মানুষ।
খারাপ।